আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। একদম ওয়েস্টার্ন ক্যাটাগরির কিছু আপনাদেরকে টপস দেখাবো, টু পিস দেখাবো। দুশো পঞ্চাশ থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে সকল কালেকশন পেয়ে যাবেন আপনারা। তো শুরুতে হচ্ছে টপস দেখাই, তাই না?
একটা নতুন ডিজাইন,
ওয়েস্টার্ন টপস ভিউয়ার্স, এটা কিন্তু এখানে পার্লের বকলেস দেওয়া আছে। ডিজাইনটা খুবই সুন্দর, বিশেষ করে ওয়েস্টার্ন আপুরা খুব পছন্দ করেন। প্রাইস থাকবে অনলি তিনশো।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা,
এই যে দেখেন ডিজাইনগুলো, মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা। কালার হবে আপনার ছয়টা, ছয়টা কালার,
কালার হবে টোটাল ছয়টা। ওকে, এগুলোর বডি হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
মাত্র তিনশো টাকা।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তিনশো টাকা। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর কারচুপি কাজ করা।
এগুলো মাত্র তিনশো টাকা,
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, সেম প্রাইস তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এটার মধ্যে এটা একটা কালার, দেন এইটা একটা কালার, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কপার গোল্ডেন কালার। ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
মাত্র তিনশো টাকা করে,
এটা একটা কালার, তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার, এটা একটা কালার, তিনশো টাকা ওনলি।
মাত্র তিনশো টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
মাত্র তিনশো টাকা,
ভিউয়ার্স, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার দেখেন, এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার ডিজাইন খুব সুন্দর। এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এগুলো অরিজিনাল চায়না লিলেন, তাই না? শার্টের স্টাইলে ওপেন বাটন থাকবে।
মাত্র চারশো পঞ্চাশ।
দেখেন এটা ওপেন বাটন, এগুলো অ্যালেক্স কাপড়ের মধ্যে থাকবে, শার্ট স্টাইলের, প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
কাপড় মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু কোয়ালিটিটা বেটার কোয়ালিটি পাবেন, ঠিক আছে? এটা বেটার কোয়ালিটির মধ্যে থাকবে, খুব সুন্দর এবং কালারফুল, চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এই যে এখন দেখাচ্ছি পিকো করা থাই সিল্কের মধ্যে, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
এটার মধ্যে ছয়টার মতো কালার আছে, তাই না? ছয়টার মতো কালার প্রিন্ট পাবেন। দেখেন বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এবং রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এই যে এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল চায়না লিনেন কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, কালার হবে, এটাও চারশো পঞ্চাশ।
হচ্ছে আপনার প্যান্ট চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট Guarantee আছে রং কষে,
এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, দেন এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
এই যে এখন দেখাবো দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলো গার্মেন্টস কটন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ, ঠিক আছে। এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
মানে এগুলো টাকা অনুযায়ী বেটার কোয়ালিটি পাচ্ছেন, কারণ একটা ড্রেস সেলাই করতেও কিন্তু আড়াইশো তিনশো লাগে, বাট ড্রেস পেয়ে যাচ্ছেন রেডি। এটার মধ্যে এটা একটা কালার থাকবে,
মাত্র তিনশো দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ টাকা অনলি। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা ইয়েলো কালার, এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার থাকবে, দেন এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
ওকে, দেন এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কটন, গার্মেন্টস কটন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
মাত্র দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ করে, দুশো পঞ্চাশ টাকায় আজকে হিউজ কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
মাত্র দুইশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার থাকবে,
দুইশো পঞ্চাশ,
অনেকগুলো প্রিন্ট, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা একটা কালার, দুশো পঞ্চাশ করে। এগুলো সবগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত, তাই না?
হ্যাঁ চল্লিশ,
সবগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পাবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার থাকবে, দেন এটার মধ্যে এটা একটা কালার, ওকে, দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।